আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে কিডনি। মূত্র থেকে শুরু করে শরীরের হরমোনের ভারসাম্য, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ সহ একাধিক জরুরি কাজ একা হাতে সামলায় এই অঙ্গ। তাই সুস্থ থাকতে বৃক্কের স্বাস্থ্য ঠিক রাখা জরুরি। মানুষের শরীরে কিডনির সংখ্যা দুটি, তাই একটি বিকল হলেও কাজ চলতে পারে অন্যটি দিয়ে। ফলে অন্যান্য অঙ্গের মতো প্রথমেই কিডনির ক্ষতির আঁচ বাইরে থেকে পাওয়া যায় না। ফলে বেশিরভাগ ক্ষেত্রেই কিডনির সমস্যায় চিকিৎসায় দেরি হয়ে যায়। বিশেষজ্ঞদের মতে নিয়মিত কয়েকটি ফল খেলে কিডনি অনেকাংশে সুস্থ রাখা সম্ভব। কি সেসব ফল তা জানাতেই আজকের প্রতিবেদন। চলুন জেনে নেওয়া যাক। ব্লুবেরি। বেরি অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্থোসায়ানিন সমৃদ্ধ। এটি কিডনির প্রদাহ কমায় এবং অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে আনে। কম পটাশিয়াম থাকায় এটি কিডনি রোগীদের জন্য নিরাপদ। ক্যানবেরি। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন প্রতিরোধে ক্যানবেরি বিশেষ ভূমিকা রাখে। এতে থাকা ফাইটোকেমিক্যাল ও অ্যান্টিঅক্সিডেন্ট কিডনির টিস্যুর সুরক্ষায় কার্যকর। আপেল। আপেল ফাইবার সমৃদ্ধ ও কম পটাশিয়ামযুক্ত একটি ফল। এটি কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে এবং শরীরকে প্রাকৃতিকভাবে ডিটক্সিফাই করে। এতে প্রদাহ কমে এবং কিডনির উপর চাপ হ্রাস পায়। লাল আঙ্গুর। লাল আঙ্গুরে থাকা ফ্লেভোনয়েড ও রেসভারাট্রল কিডনির ক্ষতি প্রতিরোধে সহায়ক। এটি বিশেষত ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপজনিত জটিলতায় কিডনিকে সুরক্ষা দেয়। বেদানা। বেদানা অ্যান্টিঅক্সিডেন্ট ও পলিফেনলে সমৃদ্ধ। এটি রক্ত সঞ্চালন বাড়ায় এবং দীর্ঘমেয়াদী রোগজনিত কিডনি ক্ষতি থেকে রক্ষা করে। খাদ্যাভ্যাসে নিয়মিত এই ফলগুলো যুক্ত করলে কিডনির কার্যকারিতা দীর্ঘদিন বজায় রাখা সম্ভব। এগুলো শরীরকে টক্সিন মুক্ত করে, প্রদাহ কমায় এবং কিডনিকে ভালো রাখে। তাই প্রাকৃতিক উপায়ে কিডনির রক্ষার জন্য প্রতিদিন ডায়েটে এই ফলগুলো রাখা উচিত। কিডনির কয়েকটি লক্ষণ দেখলে সতর্ক হওয়া প্রয়োজন। যেমন আচমকা প্রস্রাবের রং বাদামি হয়ে যায়, তাহলে তা কিডনির সমস্যার কারণে হতে পারে। প্রস্রাব ঠিকমতো না হলে কিংবা একেবারে প্রস্রাব করতে না পারলেও সতর্ক হওয়া প্রয়োজন। ঘন ঘন প্রস্রাবের লক্ষণ কিডনির অসুখের কারণেও হতে পারে। ডাক্তারি পরিভাষায় একে নকচুরিয়া বলা হয়। বিশেষত রাতে স্বাভাবিকের তুলনায় বেশি মূত্রত্যাগ করলে সতর্ক হওয়া প্রয়োজন। কিডনি বিকল হয়ে গেলে শরীর থেকে সমস্ত টক্সিন বা ক্ষতিকর পদার্থ মূত্রের সঙ্গে বের হয় না। কিডনির সমস্যার ফলে শরীরে সেই ক্ষতিকর পদার্থগুলো জমতে থাকে, যা থেকে বমি বমি ভাব দেখা দিতে পারে। পায়ের পাতা, আঙ্গুল, মুখ ফুলতে শুরু করাটাও কিডনির সমস্যার কারণ হতে পারে। শরীর থেকে দূষিত পদার্থ বের করার পাশাপাশি রক্তে পর্যাপ্ত পরিমাণে লোহিত কণিকা উৎপাদন করা, বিভিন্ন খনিজের ভারসাম্য বজায় রাখা, হাড়ের স্বাস্থ্য সবই নির্ভর করে কিডনির উপর। কিডনি ঠিকমতো কাজ না করলে মূত্রের মাধ্যমে বর্জ্য পদার্থ দেহের বাইরে বের হতে পারে না, যার ফলে ঘুমের ব্যাঘাত ঘটে। কিডনির কার্যকারিতা স্বাভাবিক না থাকলে শরীরে ক্লান্তিভাব দেখা দেয়। কিডনি ঠিকভাবে কাজ না করলে খাওয়ার ইচ্ছে চলে যেতে পারে।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.